আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মধ্যে আমি কথা বলবো যে ইউটিউব চ্যানেলের মধ্যে যে একটা কমিউনিটি ভিজিট, একটা যে গ্রুপের মতো একটা যে অপশন আছে, এটা অনেকগুলো চ্যানেলের মধ্যে আছে আর কিছু কিছু চ্যানেলের মধ্যে নাই। মানে কারো কারো চ্যানেলের মধ্যে আছে, কারো কারো চ্যানেলের মধ্যে নাই। তাহলে এটা দিয়ে লাভ কি, এটা হয়তো আপনারা সবাই জানেন। এটার মধ্যে পোস্ট করলে ওখানে যতগুলো ভিউয়ার আছে তারা ওই পোস্টগুলো দেখতে পারবে। আপনারা কিন্তু অন্য একজনের আইডিতে গিয়ে যেখানে একটা পোস্ট করতে পারেন, মনে করেন একটা কমেন্ট লিখতে পারেন, এটা কিন্তু সবাই দেখবে। এই যে মনে করেন এই যে আমি একটা ইউটিউবের চ্যানেলের মধ্যে আসলাম, এই যে আমি এই চ্যানেলটার মধ্যে আসলাম, এই যে ভিজিট কমিউনিটি যেটা আছে এটার মধ্যে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এই চ্যানেলটার মধ্যে যে আপনারা দেখতেছেন কতগুলো মানুষ এই যে কমেন্ট করছে আর নিজের ইচ্ছে মতো যা বলা লাগছে ওখান থেকে কিন্তু অনেকে মনে করেন একটা মানুষ একটা কমেন্ট করলো, পোস্ট করলো, ওখানে অনেকে লাইক দিতে পারে মনে করেন, তাহলে ওখান থেকে নিজের চ্যানেলটা ফলো করার, সাবস্ক্রাইব করার একটা সাহস কিন্তু থাকে। তাহলে এটা কিভাবে অন করবেন, এটা কিন্তু অনেকগুলো চ্যানেলের মধ্যে নাই, কিছু কিছু চ্যানেলের মধ্যে আছে। এটা অনেকে মনে করে যে মানে অনেকে বলে, মনে করে না, অলরেডি অনেকে বলে এটা নাকি করতে 500 সাবস্ক্রাইবার লাগে মিনিমাম, নতুন চ্যানেল যারা আছে ওইটা তারা করতে পারে না এটা। আর অনেকেই বলে যে ইউটিউব থেকে ওইটা ওপেন করে দেয়, কিছু কিছুর মধ্যে ওই ফিচারটা আসলে আসে, কিছু কিছুর মধ্যে ওই ফিচারটা আসে না, এটাই মনে করে। তাহলে এটা আসলে ওই রকম না, এটা কিভাবে নিজের চ্যানেলের মধ্যে নিজেরাই ওপেন করতে পারবেন ওইটাই আজকে আমি দেখাবো। মনে করেন এই যে দেখেন আমার দুইটাই নতুন চ্যানেল, দুইটা নতুন চ্যানেলের মধ্যে কিন্তু আমি অলরেডি এই যে ওই ফিচারটা চালু করছি। এই যে দেখতেছেন আপনারা, এই যে কমিউনিটি ভিজিট, এখানে কিন্তু নিজের মতো করে আপনারা এখানে অনেকভাবে পোস্ট করতে পারেন। এটা কিভাবে করবেন এটা আপনারা জানেন, হয়তো না জানলে এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে যে নিচে আইকন দেখা যাচ্ছে, এখান থেকে অনেকভাবে কিন্তু করে নিতে পারেন। এই যে মনে করেন একটা এই ছবি আমি ক্লিক করলাম, ওইটা আমি পোস্টের মধ্যে দিয়ে দিলাম, এখান থেকে দাম দিলাম। এখানে যদি কিছু লিখতে মন চায় আপনারা লিখে নিতে পারেন, আর যদি মন না চায় লেখার দরকার নাই। আমি দিলাম আপাতত এই যে এতটুকুই দিলাম, এই যে পোস্ট করে দিলাম। এটা কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেছে। আমার যতগুলো সাবস্ক্রাইবার আছে তাদের কাছে এটা এই মেসেজটা চলে যাবে, তারা অলরেডি লাইক কমেন্ট শেয়ার করতে পারবে। তাহলে এর কাছাকাছি যারা দেখবেন একজন অন্য একজনকে ফলো করার একটা সাহস কিন্তু থাকে। তাহলে এই যে দেখেন আমার আরেকটা শুধু একেবারে নতুন চ্যানেল, একটাই শুধু সাবস্ক্রাইবার, এটার মধ্যে এখনো পর্যন্ত আসে নাই। এটার মধ্যে আমি চালু করে দেখাবো কিভাবে এই ট্যাবটা ইউজ করে আপনারা নিজের ইউটিউব চ্যানেলের মধ্যে কমিউনিটি, এই যে এখানে কিন্তু পোস্টই আছে, কমিউনিটি পোস্ট এটা নাই, কমিউনিটি ভিজিট অপশনটা কিন্তু এখন নাই। তাহলে এটা করার জন্য আপনারা কি করবেন, আপনারা ক্রোম ব্রাউজারের মধ্যে যাবেন। এই যে ক্রোম ব্রাউজার আমি ওপেন করলাম, মনে করেন এখানে আপনারা এই যে এখানে লিখবেন যে এই যে youtubestudio.com লিখবেন, লিখলে সাথে সাথে চলে আসবে। এটা আপনাদের এখানে কিন্তু এইভাবে আসবে, এই যে এইভাবে আসবে। আপনারা এখান থেকে কী করবেন, উপরে যে থ্রি ডট আইকন আছে যে এখানে ক্লিক করে এই যে ডেস্কটপ সাইট যেখানে লেখা যাচ্ছে এই ডেস্কটপ সাইটটা ক্লিক করে ওপেন করে অন করে দিবেন। তাহলে এরপরে আপনাদের উপরে একেবারে ইউটিউব স্টুডিও যে লিঙ্কটা দেখা যাচ্ছে, যে ওয়েবসাইটটা দেখা যাচ্ছে, ওইটার মধ্যে চাপ দিয়ে ধরবেন একটুখানি, ওপেন ইন নিউ ট্যাব যেখানে দেখা যাচ্ছে উপরে একেবারে উপরে অপশনটা, এটার মধ্যে ক্লিক করবেন। তাহলে এটার মধ্যে ক্লিক করলে কিন্তু এখন কেন কিছু দেখতেছেন না। এরপরে যে এখানে এই যে প্লাস আইকনের পাশাপাশি একটা যে সিরিয়াল মতো আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করলে একেবারে উপরের দিকে এভাবে টান দিয়ে একেবারে শেষেরটাতে যাবেন। শেষেরটাতে গিয়ে এভাবে ক্লিক করলে এটা ওপেন হয়ে আসবে। ওপেন হয়ে আসার পর এইভাবে এরকম দেখা যায় আপনাদের সেম। এখান থেকে যদি আপনাদের মনে করেন দু একটা এখন থাকে, হয়তো বা দু একটা চ্যানেল থাকলে কোন চ্যানেলটার মধ্যে ঢুকে গেছেন এটা বুঝতে পারবেন না। এই যে উপরের কর্নার, এই যে এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই যে লোগোটা দেখা যাচ্ছে কোন চ্যানেলটার মধ্যে আপনি আছেন, এটা কিন্তু বুঝতে পারবেন। এখান থেকে যদি নিজের যে চ্যানেলটার মধ্যে কাজ করতে চাইছেন ওই চ্যানেলটা যদি মনে করেন সিলেক্ট না হয়, তাহলে এখান থেকে যে ক্লিক করলে এই যে এখানে কয়েকটা কিন্তু আইকন দেখা যাচ্ছে, এই যে লেখা দেখা যাচ্ছে। এখান থেকে সুইচ অ্যাকাউন্ট যেখানে দেখা যাচ্ছে, এই যে সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলে এখানে কিন্তু অলরেডি আপনাদের যতগুলো এখানে জিমেল আছে, যতগুলো চ্যানেল আছে সবগুলো শো করবে। এখান থেকে যেটা ইচ্ছে সিলেক্ট করে নেবেন। তাহলে আমি যেটা আছে ওইটার মধ্যে কাজ করতেছি। এখন কিন্তু এখানে এভাবে দেখা যাবে, এরকমভাবে যখন দেখা যাবে এখানে এই যে নিচের এই পাশের সাইডের মধ্যে আপনারা খেয়াল করবেন, এখানে যে কয়েকটা মানুষের মতো একটা আইকন দেখা যাচ্ছে যে এটা কিন্তু আপনাদের কমিউনিটি। এটার মধ্যে এই যে এরকম দেখা যাচ্ছে। তাহলে ভিউয়ার্স পোস্ট যেখানে দেখা যাচ্ছে এটার মধ্যে অলরেডি আপনারা দেখতেছেন turn on your community is off, এই যে এখন বন্ধ আছে। এখান থেকে এই যে এটার মধ্যে ক্লিক করলে ভিতরে কি আপনাদের কমিউনিটি পোস্ট আগে করছেন কিনা আছে কিনা সব কিছু দেখা যাবে, অলরেডি আপনাদের ওখান থেকেই ওপেন হয়ে যাবে। এরপরে আপনারা এখান থেকে মনে করেন নিজের চ্যানেলের মধ্যে এখান থেকে ডাইরেক্ট চাইলে যাইতে পারেন, আর যদি না ডাইরেক্ট এই যে ইউটিউব অ্যাপের মধ্যে গেলেন, এখানে যাওয়ার পর এই যে নিচে আপনাদের যে you icon আছে ওখানে ক্লিক করবেন, আপনি বিইউআই চ্যানেলের মধ্যে ক্লিক করবেন। এই যে দেখতেছেন এখানে কিন্তু আপনাদের কমিউনিটিটা অলরেডি ওপেন হয়ে গেছে। এই যে দেখতেছেন, এই যে এখন স্টার্ট করার জন্য বলতেছে, এই মাত্র করলাম এই জন্য স্টার্ট এ পোস্ট। এই যে এখান থেকে একটা পোস্ট করে আপনারা কমিউনিটি পোস্টটা আপনার স্টার্ট করে নিতে পারেন। এই যে মনে করেন আমি একটা পিকচার দিয়ে দিলাম, এই যে এরকমভাবে আপনারা ওইটা ওপেন করে নিতে পারেন। চ্যানেলের মধ্যে আপনাদের সাবস্ক্রাইবার বেশি হোক কম হোক এটা কোনো বিষয় না, আপনারা নিজের মতো করে এটা মন চাইলে চালু করে রাখতে পারেন। এটা চালু করার মধ্যে অনেকগুলো উপকার আছে। তাহলে এটার মধ্যে কিভাবে পোস্ট করে আর কত ধরনের পোস্ট করা যায় এটা নেক্সট ভিডিওর মধ্যে আমি বলবো। তাহলে এই ভিডিওটা যদি কোনো উপকারী হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে রাখবেন।